আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন পিঠা বানাবো গরুর মাংস দিয়ে। পিঠা বানানোর রেসিপিটা করব, আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন দেখেন সিদ্ধ করা সিদ্ধ করা বলতে কি রান্না করা গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে গরুর মাংসটা দেখেন হাত দিয়ে চাপ দিলে গলে যাচ্ছে, ছিঁড়ে যাবে। এভাবে এরকম নিতে হবে গরুর মাংস। এখন একটা বাটিতে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা নিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে পানিটা বের হয়ে যায়। ভালোভাবে মেখে নিয়ে দিয়ে দিতে হবে কাঁচামরিচ। এই পর্যায়ে আপনারা যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। এখন ভালোভাবে মেখে নিলাম। মেখে নিয়ে এখন দিয়ে দিলাম সেই গরুর মাংস। গরুর মাংসটা দিয়ে আবারও ভালোভাবে মেখে নিলাম। মাখা হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিব। এখন আমি চালের আটা নিয়ে নিয়েছি। চালের আটা নিয়ে ভালোভাবে ভালোভাবে মথে নিয়েছি। এখন অল্প একটু আটা নিব, নিয়ে ভালোভাবে শেপ করে নিব পিঠার শেপ। পিঠার শেপ নিয়ে আমি এভাবে গরুর মাংস দিয়ে দিব। এটার ভিতরে মাখানো গরুর মাংসটা দিয়ে ভালোভাবে মুখটা আটকিয়ে দিব। আপনারা হাতে একটু তেল লাগিয়ে নেবেন, আমি পরে তেল লাগিয়ে নিয়েছিলাম। এখন এই যে হাতে লেগে যাচ্ছে, আমি তখন তেল লাগাইছিলাম না হাতে, এই জন্য আমি পরে তেল লাগিয়ে নিয়েছিলাম হাতে। আপনারা তেল নিয়ে নেবেন হাতে একটু। আমার একটা পিঠা বানানো শেষ হয়ে গিয়েছে। এখন চলে যাব চুলায়। চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম আগের থেকে, গরম হয়ে গিয়েছে। এখন একটা একটা করে পিঠা ছেড়ে দিব। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, অন্য সাইড ভেজে নিব। আপনাদের পছন্দ মতো কালার আসলে আপনারা নামিয়ে নেবেন। পিঠাগুলো খেতে খুবই মজা হয়, যেহেতু গরুর মাংস রান্না করা। আপনারা একদিন হলেও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখন পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। আবারও কিছুটা পিঠা দিয়ে দিলাম। এইভাবে তিন চারবার করে আমি ভেজে নিয়েছি। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি সবগুলো। এটা আমার বড় মেয়ে বানিয়েছে আর আমার ছোটো মেয়ে বানিয়েছে। আমার ছোটো মেয়ে বলতেছে যে আম্মা পিঠাগুলো একটু দেখাবা। সবাই খুবই পছন্দ করেছিল, খেতেও ভালো হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। আসসালামু আলাইকুম।